সাধারণত কোয়েল পাখি চল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরেই ডিমে চলে আসে, কিন্তু অনেকেরই দেখা যায় ষাট দিন সত্তর দিন হয়েও ডিমে আসে না। আবার প্রথম দিকে কয়েকটা ডিম দেখা দিলেও পরবর্তীতে টোটালি পাখি ডিম দেওয়া অফ করে দেয়। এর কারণ কি? এর কারণ, এর সমাধান আমরা ভিডিওর মাঝামাঝিতে যে জানার চেষ্টা করব এবং শেষে গিয়ে গুরুত্বপূর্ণ একটা টিপস দেব, যে টিপসটা ফলো করলে অবশ্যই আপনাদের এই সমস্যাটি দূর হয়ে যাবে। এই জিনিসগুলো যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটি দুই মিনিট স্কিপ করে দেখা শুরু করুন, কেননা এখন আমি ছোট্ট একটা গল্পের মাধ্যমে এই বিষয়টিকে সুস্পষ্টভাবে আপনাদের মাথায় ঢোকানোর চেষ্টা করব যে কেন পাখি ষাট থেকে সত্তর দিন বয়স হয়ে গিয়েও ডিমে আসছে না বা একটা দুইটা ডিম দিয়েও আর ডিম দিচ্ছে না। আমি মনে করি রোগ সারানোর আগে রোগ নির্ণয় করা উচিত, রোগ সম্পর্কে জ্ঞান অর্জন করা উচিত, তবেই আপনি আগাম প্রস্তুতি নিয়ে আপনার পাখিকে ভালো রাখতে পারবেন এবং পাখি পালনে লাভবান হবেন। তো যাই হোক, যে গল্পটা বলতে যাচ্ছিলাম, সালটা ছিল দু হাজার বারো সাল। আমি তখন প্রাথমিকের গণ্ডি পেরিয়ে ক্লাস সিক্সে ভর্তি হয়েছি নতুন একটি স্কুলে। নতুন স্কুল, নতুন পরিবেশ, নতুন একটা আমেজ, খুব ভালো চলছিল। এমন সময় ঠিক পাঁচ কি ছয় দিনের মাথায় নতুন একটি স্যার আসে আমাদের ক্লাসে এবং খুব এফোর্ট দিয়ে, খুব জোর দিয়ে একটা বিষয় বোঝানোর চেষ্টা করলো আমাদের, সেইটা হচ্ছে বাল্যবিবাহ। হ্যাঁ, এই বিষয়টি সম্পর্কে আমাদেরকে সে সুস্পষ্টভাবে ধারণা দিল এবং এর কুফল সম্পর্কে আমাদেরকে জ্ঞান দিল। যে জ্ঞানটা আমি অর্জন করে যখন বাসায় আসলাম, ঠিক দুই কি তিন মাসের মাথায় পশ্চিম পাড়ার একটা মেয়ের বিয়ে হলো, যার বয়স ছিল আনুমানিক তেরো কি চোদ্দ বছর, ঠিক মনে নেই, কিন্তু সে তখন ক্লাস সেভেনে পড়তেছিল। যখন মেয়েটি বড় হয়ে উঠতেছিল সেই সময় তার বিয়ে দেওয়া হলো। ঠিক এক বছর কি এক বছর দুই তিন মাসের মাথায় গিয়ে সে বাচ্চা প্রসব করলো। বাচ্চাটি শারীরিক দিক থেকে খুব যে একটা ভালো হলো সেরকমটাও না। এদিকে মায়ের অবস্থাও নাজেহাল। দিন গড়তে লাগলো, বাচ্চাটি বুকের দুধ পাচ্ছে না, মা দিন দিন শুকাতে থাকলো। এক পর্যায়ে গিয়ে মা এমন অবস্থা হয়ে গেল যে পরবর্তীতে যে বাচ্চা প্রসব করবে বা বাচ্চা ধারণ করবে এরকম একটা অবস্থা তার মধ্যে নেই। তো এই একটা বিষয়। এবং এখন এসে দেখতেছি পঁচিশ ছাব্বিশ বছরে গিয়ে যে মেয়েরা বিয়ে করতেছে, একটি হেলদি টাইপের মেয়েরা, এই মেয়েরাও আর বাচ্চা ধারণ করতে পারতেছে না, কারণ এদের চর্বি সমস্যা। তো সকল কিছু সমস্যার মধ্য দিয়ে আমাদেরকে মধ্যস্থতা অবলম্বন করতে হবে এবং ইসলাম কি বলে তা জানতে হবে, মানতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর হবে। তো যাই হোক, এতক্ষণ আমি আপনাদেরকে দুইটা গল্প শোনালাম। এই দুইটা গল্পের সারমর্ম কি? সারমর্ম একটাই, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, সঠিক সাজেশন দেওয়া, সঠিক সাজেশন নেওয়া। তো এই বিষয়টি যদি আমরা কন্ট্রোল করতে পারি তবে আমাদের জীবন সুন্দর। তো এইটা পাখির ক্ষেত্রে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন? পাখির ক্ষেত্রে আমি তখনই অ্যাপ্লাই করব যখন আমার পাখির বয়স পঁয়ত্রিশ দিন শুরু হবে, তখন থেকে আমাকে ভালো ভালো খাদ্য তাদেরকে খাওয়াইতে হবে, সঠিক নিয়মে কোর্স করাইতে হবে, কি কি ওষুধ প্রয়োগ করতে হবে, এ নিয়ে আমি অলরেডি অনেকগুলো ভিডিও করেছি, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো পঁয়ত্রিশ দিন থেকে যখন আপনি ঔষধ খাদ্য ঠিকমতো দেওয়া শুরু করবেন, ঠিক চল্লিশ বা পঁয়তাল্লিশ দিনের ভিতরেই আপনার পাখিটা ডিমে চলে আসবে। আর যখন ডিমে চলে আসবে তখনই আপনার পাখির ওষুধ একটু বাড়াতে হবে, যেমন ইসেল রয়েছে, এডি রয়েছে, জিঙ্কের পরিমাণ বাড়িয়ে দেওয়া, এই বিষয়গুলো কন্ট্রোলে আনতে হবে বা একটু একটু করে ডোজগুলো বাড়িয়ে দিতে হবে। আর ইসেলটা তো অবশ্যই ডিম দিতে শুরু করলে অবশ্যই এটা দিতে শুরু করতে হবে। তো এগুলো যখন আপনি না দেবেন তখন আপনার পাখিগুলো দিন দিন কি হবে, একটা দুইটা করে ডিম দিল, এরপরে দেখা গেল যে ডিমের পরিমাণ তারা কমিয়ে দিয়েছে বা ডিম আর দিচ্ছে না। তো এরকম একটা সমস্যায় তারা ভুগতে থাকবে। একটা ছোট্ট পাখি প্রতিদিন ডিম দিচ্ছে কিন্তু তার সঠিক খাদ্য পাচ্ছে না, সঠিক ঔষধ পাচ্ছে না, তাহলে কি সে আর ডিম দিবে? দিন দিন শুকাইতে থাকবে এবং এক সময় গিয়ে দেখা যাবে যে গরুর মতো ছত্রিকা হয়ে গেছে, যে ছত্রিকাটা হয়ে গেলে সে পাখি আর ডিম দিবে না বা তার ডিমও আর সৃষ্টি হবে না। তো এই বিষয়গুলো মেনটেন করে আপনাকে চলতে হবে। এখন যদি আমি আপনাকে মোটা দাগে একটা নির্ণয় দেওয়ার চেষ্টা করি বা একটা সমাধান দেওয়ার চেষ্টা করি, তাহলে কি আমি আপনাদেরকে সমাধান দেব? আপনাদের জন্য প্রথম সমাধান হচ্ছে আপনার পাখির ওজন নির্ণয় করা। হ্যাঁ, আপনার প্রত্যেকটা পাখি বা দলের মধ্যে পাঁচ ছয়টা পাখিকে ওজন মাপবেন যে আপনার পাখিগুলোর ওজন কেমন আছে। যদি আপনার পাখির ওজন একশো আশি, নব্বই বা দুশো গ্রাম দেখেন, তাহলে অবশ্যই আপনার পাখির ওজন কমানোর চেষ্টা করবেন। ওকে, আর যদি দেখেন আপনার পাখি একশো গ্রাম, একশো দশ গ্রাম, পনেরো গ্রাম হয়ে আছে, তবুও আপনি আপনার পাখির ওজন চেঞ্জ করার চেষ্টা করবেন। আপনার পাখির যখন ওজন একশো আশি নব্বই থাকবে তখন আপনি সেটা কমাবেন, আর যখন একশো দশ পনেরো থাকবে তখন সেটা বাড়িয়ে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বা ষাটের ভিতরে রাখবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো ডিমের সাইজ বড় দিচ্ছে এবং ডিম নিয়মিত দিচ্ছে। তো প্রথম কাজ হচ্ছে আপনার পাখির ওজন নির্ণয় করা। আর একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে আপনার খাঁচায় পুরুষ পাখি বেশি হয়ে গেছে কিনা। আপনি চেনে নেই না যে আপনার পাখি পুরুষ কয়টা রয়েছে এবং আপনার মেয়ে পাখি কয়টা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই জিনিসটা দেখতে হবে। আর পুরুষ পাখি কিভাবে ডাকে এ নিয়ে চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। এরপরে যদি খাতা কলমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি তাহলে কি, তাহলে হচ্ছে আপনার পাখির জন্য দৈনিক আলো লাগবে চোদ্দ থেকে ষোলো ঘন্টা। বর্তমানে আলো দেখা মিলতেছে না, যার কারণে আপনার পাখিগুলো নিয়মিত ডিম দিচ্ছে না বা ডিম একেবারেই দিচ্ছে না। সে কারণে আপনাকে করতে হবে কি, আপনার যে দুই খাঁচা থাকে তাহলে সেটা রোদে আনতে হবে। আর যদি রোদে আনা পসিবল না হয় তাহলে অবশ্যই খাঁচার ভিতরে আপনি লাইট দিয়ে রাখবেন। হ্যাঁ, ইলেকট্রিক লাইট দিলেই আপনার পাখিগুলো সেখান থেকে তাপ নেবে, সেখান থেকে আলো নেবে এবং ডিম সৃষ্টি হবে। ওকে, তো অবশ্যই এই বিষয়টি আপনারা করবেন, চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলো দেওয়ার চেষ্টা করবেন। এরপরে খাবারের গুণগত মান ঠিক রাখতে হবে। আপনার পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তখন স্টার্টারের পরিবর্তে আপনাকে দিতে হবে লেয়ার ফিড। ওকে, রাতে দেবেন স্টার্টার ফিড, দিনে দেবেন লেয়ার ফিড। এভাবে আপনি খাবারের গুণগত মানটা ঠিক রাখবেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে ফিড ব্যবহার করতে হবে। আপনারা যদি চাল ব্যবহার করেন, খুদ ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। এরপরে ক্যালসিয়াম ও ভিটামিনের ঘাটতি। হ্যাঁ, পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তখন থেকেই তাদের ভিতর থেকে এই জিনিসগুলো কমতে শুরু করবে, যার কারণে এই জিনিসটা আপনাকে পূরণ করে দিতে হবে। পূরণ করার জন্য আপনাকে দিতে হবে এডি।
ক্যালপ্লেক্স, ইসেল, এই তিনটা জিনিস অবশ্যই আপনাকে দিতে হবে। তার সঙ্গে জিঙ্ক ব্যবহার করতে হবে। তো এই জিনিসগুলো আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার পাখিগুলোর ভিটামিনের অভাবটা দূর হয়ে যাবে। আর পাখিকে অবশ্যই আপনি লাইসোভিটটা দেবেন। হ্যাঁ, পনেরো দিন অন্তর অন্তর একবার করে লাইসোভিট দেবেন। আর পাখি যদি খুবই একটা সমস্যায় পড়ে যায় তাহলে অবশ্যই ডক্সিভিটটা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো এই বিষয়গুলো ওষুধের ক্ষেত্রেও ছিল। এরপরে পরিবেশগত একটা সমস্যা আছে। পরিবেশগত সমস্যা বলতে এমন একটা জায়গায় রাখছেন যে যেখানে সবসময় চিল্লাচিল্লি, তারপরে এইটা ওইটা বাড়ি, তারপরে দেখা যাচ্ছে যে কোনো একটা ওয়ার্কশপের পাশে পড়ে গেছে যেখান থেকে অনাচর শব্দ আসতেছে। তো এরকম অবস্থায় থাকলে কিন্তু পাখি চমকে যাবে, চমকে গেলে তারা ডিম দেওয়া পিছিয়ে দিবে বা ডিম একেবারেই দেওয়া বন্ধ করে দিবে। এরপরে অতিরিক্ত তাপমাত্রা বা ঠান্ডা, হ্যাঁ এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করবেন। বর্তমানে ঠান্ডা সিজন চলতেছে, সে কারণে আপনার পাখিগুলো যাতে ঠান্ডা না লাগে সেই জিনিসটা আপনারা করবেন। সেইটা কিভাবে করবেন, শীতের যত্ন নিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এরপরে আপনার জন্য যেটা পরামর্শ থাকতেছে সেটা হচ্ছে যে আপনার পাখির বিষটা বা পায়খানা লক্ষ্য করবেন যে কেমন রয়েছে। যদি স্বাভাবিক থাকে তাহলে স্বাভাবিক, আর যদি স্বাভাবিক না থাকে, চুনের মতো সাদা সাদা পাই পাতলা পায়খানা করতেছে বা তার সঙ্গে লাল লাল পাতলা পায়খানা করতেছে, তো এইরকম যদি আপনি মলের পরিবর্তন দেখেন তাহলে অবশ্যই আপনার পাখির ইনফেকশন হয়ে গেছে। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো রকমের ট্রিটমেন্ট নিতে হবে। এর জন্য যে ওষুধগুলো দিতে হবে এগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ভিডিওটি অলরেডি বড় হয়ে গেছে, আমি আর বড় করতে চাই না। শেষমেশ একটাই পরামর্শ দিতে চাই যে আপনার পাখিগুলোকে চল্লিশ দিন অন্তর অন্তর কৃমিনাশক দেবেন। হ্যাঁ, আপনার পাখিগুলো যদি প্রথম দিক থেকেই কৃমিনাশক না দেন তাহলে আপনার পাখিগুলো তেত্রিশ বা বত্রিশ দিন বয়সেই কৃমিনাশক দিয়ে দেবেন, তাহলে আপনার কাজ শেষ। আবার চল্লিশ দিন পর আবার কৃমিনাশক দিবেন। তো এইভাবে কৃমিনাশকগুলো দিতে শুরু করবেন এবং যেভাবে আপনাদেরকে ওষুধ দিতে বললাম, খাদ্য দিতে বললাম, এভাবে দিবেন। ইনশাল্লাহ আপনার পাখিগুলো অবশ্যই অবশ্যই আবার নিয়মিত ডিম দেওয়া শুরু করবে। আশা করতেছি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এর মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।